Happy birthday to you, happy birthday to you, Rohan. আসসালামু আলাইকুম, আমি Taslima Akter চলে এসেছি তাসলিমা চ্যানেল থেকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। গতকালকে একটা জন্মদিন ছিল, সেটা ছিল আমার একমাত্র ভাইয়ের একমাত্র ছেলে। আসলে আমার ভাই দুইজন, এটা হলো আমার ছোট, মানে ভাইদের মতন বড়, সে তার একমাত্র ছেলের জন্মদিন পালন করে। আসলে জন্মদিন পালন করা একদম ঠিক না, কিন্তু আমার ভাইয়ের ছেলে তো সে মাদ্রাসায় পড়ে, সে বলতেছে, "আম্মু, জন্মদিন আমি পালন করব না, কারণ জন্মদিন পালন করা ভালো না, আমাদেরকে হুজুর বুঝিয়েছেন।" কিন্তু ওর বাবা মা মনে মানতেছে না, থাক ঠিক এবারে শুধু কেক কাটবো, আর কখনো কেক কাটবো না। আমার ছেলে যখন পছন্দ করতেছে না, তাহলে কখনো আমরা এই কেক কাটবো না, এটাই শেষ ছিল। যাক, আমার মেয়ে, আমার ছেলে, এই যে রোহান, রুহি, সবাই একসাথে বসে কেকটা কাটলো এবং সবাই একটু আনন্দ ভোগ করলো। যাক, খুব ভালো লাগলো। আর এটা হলো রোহানের আব্বু, সে কেকটা সাজাচ্ছে মোমবাতি দিয়ে, কেকটা কাটবে, তারপর ওই যে কি জানি কয়, বাতি জ্বালাবে, জ্বালাই একটু এনজয় করলো সবাই, সবাই মিলে একটু এনজয় করলো। যে একটু সবাই অসুস্থ, আসলে ঘরে কারোর মন খারাপ, কারোর স্বাস্থ্য ভালো না, তারপরও ছেলে ছেলে বলে কথা, মনে মানে না, সেজন্য একটা সুন্দর করে একটা ঘরোয়াভাবে শুধু কেকটা কেটে ওর সামনে দিল। ও কেকটা কাটলো সবাইকে নিয়ে। এই তো তিন চারজন বাচ্চা, আমার বাচ্চা দুইজন, দুই ভাইয়ের দুই বাচ্চা, আর এটা আমার ভাই। তাই একটু ওই যে এখন মানে উইশ করতেছে ওকে জন্মদিন উপলক্ষে। এখন মোমবাতিটা জ্বালিয়ে দিল। এটাকে কি বাতি বলে তাও আমার মনে থাকে না, মাঝে মাঝে এগুলো ভুলে যাই। এগুলো আমাদের চেয়ে আমাদের বাচ্চারা এগুলো অনেক ভালো জানে। যাক, মোটামুটি আর অন্য কোনো আয়োজনই ছিল না। ওরা তিনজন মিলে দেখেন এটা কিভাবে মোমবাতিটাকে নিভাচ্ছে, কারণ ওরা এটাই আনন্দ পায়, ওদের এটাই মজা। আর এই এখন শেষ, কেকটা এখন কাটবে, রোহানে কাটবে, কারণ রোহানের জন্মদিন, সেই উপলক্ষে রোহানে কাটতেছে। আর আশেপাশে ওদের, আমার ছেলে মেয়ে বা দুই ভাইয়ের দুই ছেলে তো, ছেলে মেয়ে তো এখানে আছে। এই যে রোহানে এখন কেকটা কাটবে, সে এখন মানে মাজাচ্ছে, কি জানি একটা কথা বলে আর কি। সে এই যে কেকটা কাটতেছে, ওরা হাত ধরে, ওর হাত ধরে কেকটা কাটতেছে। এখানে কাটার পরে সবাই সবাইকে খাওয়াচ্ছে। এই যে এটা হলো বুড়িটা, বুড়িটা আগে আগে খেয়ে ফেললো। মানে এটা হলো রাসেলের মেয়ে রুহি, জান্নাতুল রুহি ওর নাম। আর ওর নাম হলো মিনহাজুল ইসলাম রোহান, ডাক নাম হলো রোহান। যাক, ওর জন্য সবাই দোয়া করবেন। আর পাশেরটা হলো আমার ছেলে, নাম মোহাম্মদ আবু তালহা, ডাক নাম হলো তাহা। যাক, মাদ্রাসা পড়ে, ওদের জন্য আপনারা দোয়া করবেন। আর এর সাথে মেয়েটা হলো আমার মেয়ে, ও আবার বসছে ওদের সাথে, কারণ ওই তো ছোট, ওর জন্য সবাই আপনারা দোয়া করবেন। ও ক্লাস 9-এ পড়ে, ও যেন ভালোভাবে লেখাপড়া করে। যাক, এইভাবে দিনটা কাটলো। আর এই হলো কেকটা, সম্পূর্ণ কেকের ভিডিওটা এখন আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকেন। আর ভিডিওটা আমার কেমন হলো একটু জানাবেন, বুঝছেন? আমরা সামনে আসিনি ক্যামেরা, কারণ আমার ভাই বলতেছে তোমাদের কারো ছবি তুলতে হবে না, আমাদের কারো ছবি তুলবা না, কারণ এসব ছবি তোলা ভালো লাগে না। শুধু বাচ্চার দিকে তাকিয়ে এই কেকটা এনে কাটলো আর কি, এটা উইশ করলো আর কি। আসলে আমার ভাইয়ের ছেলে কিন্তু কেকটা কাটতে চায় না, বলতেছে আম্মু এগুলো নাকি করা ভালো না, তুমি এই কেক আইনো না আমার জন্য। অথচ সে একসময় অনেক পাগল ছিল এই কেকের জন্য, কাটার জন্য। যাক, এভাবে দিন চলে যাচ্ছে।
এদিকে আমি আজকে সকাল সকাল রান্না করেছি, কারণ আমার অফিস আছে আজকে, আর দ্বিতীয়ত গ্যাস থাকে না, সেজন্য সকাল সকাল রান্না করা শুরু করে দিলাম।
আর এদিকে আমি সারা রাত তো কেক খাইলাম, কাটলাম, ঘুমালাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি হালকা পাতলা কিছু মানে নাস্তা করলাম, চা খেলাম মুড়ি দিয়ে, কারণ সকালে আমার এক কাপ চা খেতেই হবে।
আজকে রান্না থাকছে পেঁপে দিয়া মাছ রান্না করেছি, আর সাথে আছে ডিম, ডিম বোনা হবে, ডিমের সাথে হবে আপনার
তারপরে তরকারি রান্নলাম, এটা হলো পেঁপে দিয়া মাছ রান্না করলাম, আর ডিম দিয়ে আমি রান্না করব আজকে এই যে লাল টমেটো, কারণ ডিম টমেটো কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে।
এই যে টমেটো দিব, টমেটো একটু লাল করেছি ভেজে। এখন কাঁচা টমেটো দিতে ভালো লাগে না, কারণ একটু তেলে ভেজে দিলে কিন্তু মজা হয়, আলাদা একটা স্বাদ হয়।
তাই আজকে সকালবেলা ঝটপট করে আমি এই রান্নাটা শেষ করে ফেললাম, কারণ আমার অফিস আছে, অফিসে যাইতে হবে।
এই ছিল আজকে আমার রান্না।
আর আমাদের বাসায় এখন একদম লোক কম, আমি, আমার মেয়ের ছেলে, আমার হাজব্যান্ড নাই, সে এখন ঢাকাতে আছে আপাতত, সেজন্য আমরা এগুলো রান্না করলাম।
যাক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন।
কারণ আমার হাজব্যান্ড কিন্তু এই তরকারি খায় না, সে কিন্তু ভালো কিছু।
আল্লাহ হাফেজ।